সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো ষোলো নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি শ্যামপুর বাজারে এবং গতকাল মানে আগামীকাল যেহেতু বিশ্বকর্মা পুজো এবং আজকে যেহেতু রান্না পুজো আছে, সেহেতু সাধারণ মানুষ বেরিয়ে পড়েছে সবজি বাজার করতে এবং মাছের বাজার করতে। তো যাতে যাতে রান্না পুজো আছে এবং সেই সঙ্গে যেহেতু আগামীকাল বিশ্বকর্মা পুজো, তার ঠাকুরের পুজোর জন্য সব রকম সরঞ্জাম কিনতে এবং কেনাকাটা করতে বেরিয়ে পড়েছে শ্যামপুর বাজারে। তো আমি এখন শ্যামপুর বাজারে পুরো ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হলো শ্যামপুর বাজার। যেহেতু এটা একটা খোলা বাজার, বাকি বাজারের তুলনায় সাধারণ মানুষ খুবই অনায়াসে এখানে রাস্তার দুই দিকে বাজার বসে, যাতে সহজে বাজার হাট করতে পারে এবং সেই জন্য এইখানে সাধারণ মানুষ ভিড় জমায় শ্যামপুর বাজারে। এবং তারই একটা ছবি আমি শ্যামপুর বাজার এবং তার সংলগ্ন রাস্তার ছবিটা বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত, তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের শ্যামপুর বাজার ও তার সংলগ্ন রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি চলে এসেছি শ্যামপুর বাজারে। রাতের বেলার ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সেই সঙ্গে আমি আকাশের ছবিটাও দেখিয়েছি। সকাল থেকে আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে আছে এবং বৃষ্টিপাত বন্ধ হয়ে আছে, আর চাঁদটা আংশিক মেঘলা আংশিক পরিষ্কার হয়ে আছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি শ্যামপুর বাজারের ছবিটা, রাতের বেলার ছবিটা। আর সামনে গিয়ে আমি বাজার কলকাতা, যেটাতে জামা কাপড়ের শপিং মল তৈরি হয়েছে সদ্য, তারও একটা ছবি আমি তোমাদের সামনে কাছে গিয়ে দেখাবার চেষ্টা করছি। আর এখানে একটা প্রতিষ্ঠান আছে আদর্শ ব্যায়াম সমিতি নামে, এখানে প্রতি বছর দুর্গাপুজো হয় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। তো সেই একটা ছবি আমি শ্যামপুর বাজারের এবং সেই সঙ্গে রাস্তার ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাজার কলকাতার সামনে। এটা নতুন তৈরি করা হয়েছে বাজার কলকাতা জামা কাপড়ের শপিং মল। তো তোমরা একবার দেখতে থাকো পুরো ছবিটা।
এখানে সব জামা কাপড়ের শপিং মল এটা। আমি বাইরে থেকে সেই ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা রাতের বেলার ছবি, বাজার কলকাতা। এখানে নিজের পছন্দ মতো কেনাকাটি করা যায়। তো এখন ঘড়িতে সময় বাজলো সাতটা চল্লিশ। আমি চলে এসেছি শ্যামপুর এবং তার সংলগ্ন বাজার কলকাতার সদ্য তৈরি করা হয়েছে, তারই একটা ছবি আমি সন্ধেবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি রাস্তার ওপারে যাব, ওপারে গিয়ে আমি সেই ছবিটা আমি শ্যামপুর বাজারে ঘুরে গিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আগামীকাল যেহেতু বিশ্বকর্মা পুজো এবং আজ যেহেতু রান্না পুজো আছে, সেহেতু এখানে শ্যামপুর বাজারে সন্ধ্যায় বাজার বসে না, কিন্তু সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য সাধারণ মানুষ যাতে সহজেই বাজার হাট করতে পারে সেই জন্য শ্যামপুর বাজারে বাজার নিয়ে বসেছে
আর এই পরিষেবা প্রদানে
যারা সবজি বেচে, এবং সেই তারই একটা ছবি আমি সন্ধেবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি।
phone number seven four three nine zero seven four double eight seven.
তো বন্ধুরা, আমি তোমাদের যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা একবার দেখতে থাকো পুরো ছবিটা। এখানে শ্যামপুর বাজারে সব মাছ নিয়ে বসেছে এবং তারই একটা ছবি আমি শ্যামপুর বাজার ও তার সংলগ্ন রাস্তার ছবিটা তোমাদের সামনে দেখাচ্ছি।
বিস্তারিত জানতে ফলো করুন আমাদের ইউটিউব চ্যানেল J S.
রান্না পুজো উপলক্ষে এখানে সব মাছ নিয়ে বসেছে, একবার দেখো একবার ছবিটা। সবজি নিয়েও বসেছে, কালকে যেহেতু রান্না পুজো আছে। এবং সাধারণ মানুষ কতটা শ্যামপুর বাজারের ওপর নির্ভরশীল, এখানে খোলামেলাভাবে বাজার হাট করা যায়, সাধারণ মানুষের কোনো অসুবিধে হয় না। এবং তারই একটা ছবি আমি শ্যামপুর বাজারের তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
ও সকল পরিষেবা
তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি শ্যামপুর বাজারের ছবিটা, সন্ধ্যেবেলার ছবিটা। এখন ঘড়িতে সময় বাজলো সাতটা পঁয়তাল্লিশ, পৌনে আটটা। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ ছবি দেখে কতটা এখানে ব্যস্ত এটা রাস্তা এবং বাজারটাও কত গুরুত্বপূর্ণ বাজার, এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা। আমি যেহেতু চলে এসেছি শ্যামপুর বাজারে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি, বাজার এবং সেই সঙ্গে রাস্তারও ছবিটা। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।